আগে এই ঝামেলাটা হইতো, আপনি দুইটা কালার তিনটা কালারের বান্ডিল আসতো, এটা একটা বিরক্ত।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেস নিয়ে কাজ করা থাকবে।
আপনি ধরেন একটা তিরিশ সাইজের জামা নিচ্ছেন গোলাপি কালার, এখন ওটা এক সাইজ বড় লাগবে বত্রিশ সাইজ, ওটা লাগবে আপনার হলুদ কালার, একটা হলুদ কালার, আপনি তো চাচ্ছেন গোলাপি।
আপনারা এই যে দেখেন বিভিন্ন ক্যাটাগরি থাকবে। আজকে এগুলো দেখাবো কত থেকে কত বছর ভাইয়া?
এই জামাটা না
হলো আজকে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর।
জি
সুইট বেবি থেকে দেখাচ্ছে। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন,
এটা প্রাইসটা রাখতে পারবো আপা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই জায়গায় আপনার হচ্ছে কাটচুপি কাজ, স্টোন করা আছে, গ্লাস বসানো আছে।
ওটা সালোয়ার, ওটা তেরো বছর বাচ্চার হবে
কামিজ স্টাইলের উপরের দিকটা একটু অন্যরকম ডিজাইন করা। এটাকে হাতা থাকছে, হাতা এবং ওড়না নাকি?
জি, হাতা থাকবে, ওড়না দুইটাই আছে।
আচ্ছা, হাতা এবং ওড়না দুইটাই আছে।
এটা দিলাম, এটা
আফগান সালোয়ার জি,
সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা, ঠিক আছে।
মালটা রাখতে দিলাম, ওটা
সেম কাজ।
দেখেন পিছনে এবং সামনে সেম কাজ, ঠিক আছে।
আমাদের কাছে এই কালারটা আছে ম্যাডাম, পাজামার সাথে এটা
এটার সাইজটা, জি সাইজটা দিতে পারবো তিন বছর থেকে, দুই তিন থেকে শুরু করে আট বছরের ভিতরে।
এটা হচ্ছে পাজামাটা, সাইজটা হবে দুই তিন থেকে শুরু করে আট বছরের বাচ্চাদের জন্য। প্রাইস
প্রাইস অনলি এগারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে এগারোশো টাকা।
শোল্ডারটা ধরলে ভালো।
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, একদম পার্টি পার্টি লুক আছে। এখানে কাটচুপি কাজ করা, লেস করা আছে, হাতাটা বড়, নিচে একটু কুচি কুচি করা আছে, সাথে ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, ওড়না আছে সাথে একটা,
পঁয়ত্রিশশো
আর এটা হচ্ছে আপনার গারারাটা,
আর সাথে একটা গারারা।
এটা তেত্রিশশো টাকা
ঠিক আছে। আচ্ছা,
দিতে পারবো হলো তিন থেকে শুরু করে আট বছরের ভিতরে।
এটাও তিন থেকে শুরু করে আট বছরের বাচ্চাদের সাইজ দেওয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে এগারোশো।
প্রাইস হলো অনলি এগারোশো টাকা।
এটা পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা জর্জের, একদম পাতলা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে এখানে কাটচুপি কাজ করা আছে, স্টোন বসানো আছে, আলিয়া কাট করা, পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর,
বলেন, আপনি নিলে একটা নেওয়ার মতো
কত দাম চাইছে?
প্রচুর ঘেরওয়ালা। এটা হচ্ছে আপনার গারারাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার ওড়না, ঠিক আছে।
পঁয়ত্রিশশো বলছি, তেত্রিশশো রাখতে পারবেন, দুশো টাকা কমাই দাঁড়ান
এই যে দেখেন,
ভাই, তারপর একটু কষ্ট করে ধরেন।
এটা আমরা সাইজ
এটা প্রাইস থাকছে, সাইজ থাকছে
তেরো বছর বাচ্চা তো ভাইয়া, ওর জন্য একটা সিঙ্গেল
সাইজ হলো তিন বছর থেকে
তিন
যদি নর্মাল যদি
শুরু করে আট
থেকে শুরু,
পাতলা জর্জেট কাপড়ের
বছরের ভিতরে।
হুম,
প্রাইস রাখবো অনলি বারোশো টাকা।
টপ কিনেন সেটাই এক হাজার।
বারোশো টাকা এটার প্রাইস। এটা দেখেন পাজামাটা আফগান পাজামা, নিচে কাজ করা আছে, ফ্যাব্রিক্সটা পুরোটাই কাজ করা, দেখেন পুরোটা ফ্যাব্রিক্স কাজ করা।
দুই চারটা দোকান দেখেন।
এই যে এরকম সিকোয়েন্স, নিচে লেস করা আছে, গলায় এরকম কাজ করা আছে, হাতা আছে, ওড়না আছে।
জি, এটা সাইজটা আমরা দিতে পারবো তিন বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস। বাহ, এই ড্রেসটা তো খুব সুন্দর, কালারটা নাইস, নিচে কাজ করা আছে, সিরিয়াসলি এটা সত্যিই সুন্দর। এই দেখেন, আচ্ছা এখানে আবার ফ্রন্ট কাট করা আছে, হ্যাঁ ফ্রন্ট কাট করা আছে, এই জায়গাটায় কাজ আছে, সাইডে একটা এরকম ঝুল দেয়া আছে, সাথে আপনার একটা নেকলেস ওড়না পেয়ে যাবেন, ফ্যান্সি ওড়না বা নেকলেস ওড়না যে যেটাকে বলেন। প্রাইস থাকছে এটার
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, সাইজ তো সেমই হচ্ছে।
সাইজ দিতে, হ্যাঁ সাইজ সাইজই দেওয়া যাবে।
জি, এটা দেখেন সুন্দর সাদার মধ্যে আপনার হচ্ছে যে এরকম সিকোয়েন্স করা সুতোর কাজ করা আছে। এই দেখেন সেলফ ওয়ার্ক যেটাকে বলা হয়, এখানে গ্লাস লাগানো, এখানেও গ্লাস লাগানো আছে। হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছে, সাথে একটা আফগান পাজামা পাচ্ছেন, একদম ঢিলে ঢালা অ্যারাবিক পাজামা, আফগান পাজামা যে যেটা বলেন।
সাথে আমাদের কালার হবে দুইটি কালার।
এটা ওড়না আছে সাথে, আরো কালার আছে এটার।
জি জি দুইটি কালার।
এই দেখেন সুন্দর একটা হোয়াইট বেজে আপনার ফ্লাওয়ারগুলো মাস্টার্ড এসছে।
জি এটা সাইজ আমরা দিতে পারবো হলো চার থেকে শুরু করে আট নয় বছরের ভিতরে।
দেখেন ওড়না, হুম
প্রাইস অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। ফিয়ার্স, এটার কম্বিনেশনটা ভালো লাগছে আমার কাছে, because এটা স্টাইপের মধ্যে আফগান পাজামা স্টাইপের মধ্যে, আর এটা কিন্তু হচ্ছে আপনার ফ্যাব্রিকটা একটু কোটা টাইপের, ঠিক আছে, বাট খুবই নরম, খুবই আরামদায়ক, গরমে বাচ্চারা পরে আরাম পাবে। এখানে আপনার হচ্ছে কারদানা কাজ করা আছে, এটা ওড়না অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভ দেয়া আছে, ঠিক আছে, সেম কাপড়ের স্লিভ দেয়া আছে।
সেম কাপড় হাতা,
টোটাল ড্রেসটা নাইস মার্শাল্লাহ। এটার কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে কালার,
খুব সুন্দর, যার যে কালারটা পছন্দ হয় নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা,
আমরা দিতে পারবো তিন বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে।
তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য।
প্রাইস অনলি এক হাজার টাকা।
ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনার ফুল করা সুন্দর আপনার হচ্ছে কারদানা কাজ করা, একটু ওয়েস্টার্ন লুকের ড্রেসটা। হ্যাঁ, এটা একটা টপস রাউন্ড স্টাইলের, এটার সাথে কি এসেছে? আচ্ছা, এটা এটা একটা প্লাজো এসেছে, হ্যাঁ, রাউন্ড শেপ করা, নিচে জামাটাও রাউন্ড শেপ, প্লাজোটাও রাউন্ড শেপ, সাথে একটা সুন্দর সিম্পলি একটা দোপাট্টা এসেছে।
রাউন্ড শেপে আর কি প্লাস, কিন্তু রাউন্ড শেপ, শেপটা খুব সুন্দর।
আচ্ছা
একটা পাকিস্তানি ভাবস ভাবস এই প্রোডাক্টের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আচ্ছা, এটার সাইজ আমরা দিতে পারবো হলো তিন বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
হুম হুম
প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ারের মধ্যে অনেকগুলো, এখানে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, ফ্যাশন গার্ল, একটু কাফতান ভাইব দিবে ড্রেসটা। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন লেগিংস, ঠিক আছে। এটার বয়সটা আমি জেনে নিব, বয়স তো মেবি তিন থেকে আট, তাই না নাকি?
এটা আপনার, হ্যাঁ এটা আপনার ধরতে পারেন তিন থেকে আট বছর দেওয়া যাবে।
হুম হুম
আর প্রাইস রাখবো অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এটা এক হাজার টাকা রাখা হচ্ছে,
জি, কাপড়টা খুবই সফট, খুবই সফট, পরে খুব আরাম হবে।
ঠিক আছে। কালার আছে একটাই, এটা দেখেন পিঙ্কের মধ্যে, একটু রাউন্ড শেপের মধ্যে, ওকে, রাউন্ড শেপের মধ্যে এই জায়গাটায় আপনার হচ্ছে এই যে এরকম কাজ করা আছে, হাতাটা ফুল দেয়া আছে, দেখেন আবার মৌসুমি হাতা করে ওড়নার সাথে।
না
আর এটা হচ্ছে আপনার আফগান পাজামা, এটা দুইটা কালার হবে, ঠিক আছে।
আপনার যার যে কালারটি পছন্দ হয় নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে পাজামাটা,
আমরা দিতে পারবো হলো আপনার তিন থেকে শুরু করে আট বছরের ভিতরে।
তিন থেকে শুরু করে আট বছর,
প্রাইস অনলি এক হাজার টাকা।
প্রাইস এক হাজার টাকা। এটা দেখেন, এটা খুবই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, উপরে একটা কোটি ডিজাইন, সাথে আফগান পাজামা।
আট থেকে দশ বছরের বাচ্চার না মেরা বাচ্চা হয় তাহলে আড়াইশো বছর, যদি মোটামুটি
এটা সাইজ দিতে পারবো হলো দুই বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে।
হুম
আর ছয় বছরের বাচ্চার গ্রোথ
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
সুইট বেবি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি খুচরা নিয়ে নেবেন।
হাইট ভালো হলে
আল্লাহ হাফেজ।